Guys, welcome back to another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো পুরো স্নান দান কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল। আর এই যে আমি শাড়ি পরেছি, তো আজকে যাব হচ্ছে দাদাদের বাড়িতে প্রসাদ পেতে। তো কালকে Ekadashi ছিল, সেই কারণে হচ্ছে প্রসাদ পেতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি করি না করি।
তো তারপর দেখো আমরা আমাদের স্কুটি করে বেরিয়ে পড়েছি দাদাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো সৌমি যেখানে হাই করে দিচ্ছে, তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে দেখো কত গাছপালা দাদাদের বাড়ি যাওয়ার রাস্তায়, মানে সবুজে সবুজ, কত সুন্দর লাগছে গ্রাম্য পরিবেশ। তো এখানে সবাই এই যে প্রসাদ পাচ্ছে, চলে এসেছি আমরা। তো সবাই যেখানে প্রসাদ পাওয়া হয়ে যাচ্ছে, আর আমরা আজকে একটু দেরি হয়ে গেছে আসতে। তো এই যে এখানে আমার দেওরগুলো সব প্রসাদ পাচ্ছে, তো ওদেরকে আমি তাকাতে বলছিলাম, ওরা লজ্জায় মানে তাকাচ্ছিল না। আর দেখো সবাই কেমন মুখ ঢেকে রেখেছে, ক্যামেরা মানে ভিডিও হচ্ছে বলে সেই কারণে মুখ দেখাবে না, মানে এত লজ্জা ওদের। তো তারপরে আমরা এই যে খেতে বসে গেলাম, আমার কলা পাতা দিয়ে দিয়েছে, তারপরে এই যে খিচুড়ি খিচুড়ি দিয়ে দিয়েছে। তো আমার পাশে এই যে সৌমি বসেছে আর তোমাদের দাদাভাই বসেছে। তো তারপর আমরা এই যে এখানে প্রসাদ পাচ্ছি, একটু করে একটু ভিডিও করে নিলাম। যাই হোক, ওই যে সৌমি আমার পাশে বসে আছে। তো আমার মানে কি বলবো, একাদশীর পরের দিনকে আমার যদি খিচুড়ি না হয় আমার মাথা খারাপ হয়ে যায়। আমার মানে চাই খিচুড়ি, নাহলে ভালো লাগে না। তো তারপর দেখো আমার দাদা বলছিল তুই কী করছিস সেখানে ফোন মানে ই করে, তাই আমি বলছি ভিডিও করছি, ব্লগ বানাচ্ছিলাম। তাই আমাকে জিজ্ঞেস করছিলো যে কেমন কি কিসের ব্লগ বানাচ্ছিস, তাই এইসব কথা বলছিলাম আর খাচ্ছিলাম। আর সৌমির সাথে ওই যে একটু হাসাহাসি করছিলাম, সৌমিকে বলছিলাম যে আরেকটু নিবি নাকি, তো ও বলছে না আর নেবো না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো প্রসাদ পেয়ে ফাইনালি বাড়ি চলে এসেছি আর চেঞ্জ করে নিয়েছি। এত গরম বাবারে বাবা, উফ, মানে বেরোনোই যাবে না এত গরমে, এত মানে বাইরে। তো চলো তারপর কি করি না করি শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো।
তো বাড়িতে এসে আমি দেখো এই যে ঘুমিয়ে পড়েছিলাম আর কি, দিয়ে খাওয়া দাওয়াও করেছিলাম না দুপুরে, প্রায় পাঁচটা বেজে গেছিলো। তো ঘুম থেকে উঠলাম আর দেখো আমার পুরো চোখ মুখ পুরো ফুলে গেছে। তো এই একাদশীর পরের দিন মানে অন্ন পাওয়ার পরে আর ভালো লাগে না, মানে কেমন একটা লাগে, কেমন টাইপের একটা লাগে যেন গায়ের মধ্যে, একটু না ঘুমালে হয় না। তো তারপরে যে তোমাদের দাদাভাই এখানে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলো, আমি আজকে আর ধুইনি, তো সেইগুলোই এখন এক এক করে আমি গুছিয়ে নিচ্ছি। এই যে তো ধুতিগুলো যেগুলো আছে সেগুলোও ধুয়ে দিয়েছিল, আর বাদবাকি এখনও অনেক কিছু কাচার আছে, সেগুলো আমি পরে কেচে নেব। তো ও যেটুকু পেরেছে সেটুকুই করেছে, সেটাই অনেক। তো তারপর আমি এই যে এখানে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো স্নান করে চলে এসেছিলাম, কারণ অনেকটা সকালে স্নান করেছিলাম, তো সেই কারণে আবার স্নান করে নিলাম।
তো আমি যেখানে এখন সিঁদুর টিঁদুর পরে নেব, তো সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছিলো সে কারণে একটু তাড়াতাড়ি করছিলাম। আর এই যে আমি এখন এই যেখানে সন্ধ্যা দিয়ে নিচ্ছি একটু, আর আমি এই ঘরেই দিচ্ছি, আর মা হচ্ছে ঠাকুরের ওখানে দিচ্ছে। আমার একটু দেরি হয়ে গেছিলো তো আজকে, তো সেই কারণেই। তো প্রণাম টনাম করে নিলাম। তো তারপর আমি এখানে দেখো এই যে চুলার সাথে মানে বসে গেছি, আর মানে তখন আঁচড়িয়েছিলাম না, কারণ সন্ধ্যা লেগে গেছিলো তো সেই কারণে। তো মানে এত হেয়ার ফল হচ্ছে আমার। তো তারপরে এই যে আমরা দুজন মিলে একটু ফোন দেখতে বসেছি। তো এটা হলো আমার মাসি শাশুড়ির মেয়ে, ওর নাম হলো সৌমি। তো ও দিদি বেবি হবে, সেই কারণে মাসি হচ্ছে হাসপাতালে আছে দিদির সাথে, তো ও আমার সাথে এসে আছে। আমি থাক তাহলে দুজনে একসাথে থাকবো। তো সারাদিন ও আমার সাথে আছে মানে। তারপর আমরা এই যে মুড়ি খাচ্ছিলাম, তো ঠাকুমাকেও মুড়ি দিয়ে নিয়েছিলাম, তো ঠাকুমা ওই যে মুড়ি খাচ্ছিলো, আর ওকে বললাম বাদামটা নিয়ে আয়, তো বাদাম দিয়ে আমরা দুজনে বসে বসে সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। কী যে গল্প, কী যে গল্প দুজনের মধ্যে, মানে শেষই হতে চায় না, এত গল্প করি আমরা দুজন মিলে, পুরো ননদ আর বৌদি না, পুরো বান্ধবীর মতো মিশি। যাই হোক, আমার বাচ্চা কাচ্চা সব ভালো লাগে, মানে যে আমার সাথে থাকবে একটু গল্প করবে। আর অনু আজকে আসেনি, অনু আজকে ওর মা মেরেছিল, তো সেই কারণে ও আজকে আর বাড়ি থেকে বেরোচ্ছে না মায়ের ভয়ে। তো আমরা দুজনেই আজকে গল্প টল্প করছিলাম। তো তারপরে এই যে মা বাজারে গেছিলো, ফুচকা নিয়ে এসেছিলো, তো সৌমিকে বললাম ফুচকাটা তাহলে বার, তো ও বেড়ে নিচ্ছিলো। তো তারপরে ও বললো খাবো না, তো ও দুটো শুকনো ফুচকা নিয়ে চলে গেছিলো। তো তারপর আমি যেখানে খেতে মানে বসে গেছিলাম, তো ফার্স্টে আমি খেয়ে নিলাম দুটো। তো তারপর হচ্ছে দিদি আসলো, তো দিদিকে আমি মানে দিয়ে দিলাম, দিয়ে দেবো। তো এখন দিদি আসেনি। তো আর দেখো সবাই চলাফেরা করছিল আমার মানে ক্যামেরার সামনে দিয়ে। তো এই যে দিদি চলে এসছে, তো দিদিকেও একটা দিয়ে দিয়েছি, তো দুটো দিয়েছি, আর ওই যে মাসি আছে পেছনে, মাসিকে দিয়ে দিলাম। তো দেখো সবার মানে চলাফেরা আরও বেড়ে গেছে আমার ক্যামেরার সামনে। তো তোমাদের দাদাভাই এই যে এখানে মানে ইস্কন থেকে প্রসাদ মানে কিছু খাবার স্ন্যাক্স নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। তো এটা ছিল ভেজ মোগলাই, তো সেটাই আমি ওকে দিয়ে দিচ্ছিলাম। তো ওকে দিলাম, ও বললো যে আমি হাত ধুইনি, তো আবার চলে গেল হাত ধুতে। তো দেখো এই যে, আর আমি এখানে সস আর শসা এগুলো দিয়ে দিলাম। তো ও পুরোটা খেতে পারেনি, আমাকে দিয়ে দিয়েছিল, আর বাদ বাকি সবাইকে আমি দেবো বলে এই প্যাকেটটা নিয়ে যাব। তো তারপরে দিয়ে এটা দেওয়া টেওয়া হলে তারপর আমি খাবো। তো এই যে আমি দিতে যাচ্ছি, তো দিয়ে চলে এসেছি। তো আমি নিয়ে নিয়েছি ওই প্লেটেই একটা। তো আর ভেতরের ওই যে ওখানে যেটা মানে পুরটা ছিল সেটা আমি খাইনি, বাঁধাকপি টপি দেওয়া ছিল। এমনিতেই আগের দিন আমার যে অবস্থা হয়েছিল, আজকে আবার ফুচকা খেয়েছি, মুড়ি খেয়েছি, আবার এটা, বাবারে বাবা, দেখি যদি ভালো মানে ভগবান করে যেন ভালো থাকি, মানে মুখ চলতেই থাকবে, শরীর শরীর খারাপের দিকে দেখা নেই, মানে খাবার পেলেই হলো যে মুখ চলেই যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমার। তো তারপর আমি যে রাতে রান্না চাপিয়ে দিয়েছিলাম, এখানে রাইস কুকারে ভাত দিয়েছিলাম, তো ভাত আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপর এখানে সবজি কেটে রেখেছিলাম, সবজি বানাবো বলে। তো এই যে এটাই করব রাতের রান্না, আর কিছু করব না। তো চলো আমি পরে কথা হবে।
তো রান্না বান্না তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো জাস্ট বসলাম এসে। তো আজকে সারাদিন কি করলাম না করলাম সবটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।